আসসালামু আলাইকুম। এই ভিডিওতে রাজা স্টিফেনের বই পড়া নিয়ে বা বই সম্পর্কিত একটা উক্তি শেয়ার করব। তো চলুন শুরুতেই আমরা উক্তিটি জেনে নেই। বই একটি অনন্য বহনীয় জাদু। বহনীয় শব্দটা যদি আমরা দেখি, বহনীয় হচ্ছে বহন করে নিয়ে যাওয়া বা ধারণ করা, আর জাদু তো জাদুই, তাই না? এই যে দেখুন, বইটাকে তিনি বহনীয় জাদু বলেছেন, অর্থাৎ বইটাকে তিনি ধারণ করা অর্থে ব্যবহার করেছেন। অর্থাৎ আপনি যদি একটা বই পড়েন, ওই বইটাকে আপনি যদি ধারণ করতে পারেন, তাহলে আপনি একটা জাদু ধারণ করছেন। আমাদের বাংলাদেশের প্রখ্যাত জাদুশিল্পী জুয়েল আইচ, তিনি কত একদম বিস্ময়, তাই না? তার জাদু দেখে আমরা অভিভূত হয়ে যাই। তার সঙ্গে কথা বলে বা তার বাঁশির সুরও কিন্তু মানুষকে মুগ্ধ করে। হেমিলিয়নের বাঁশিওয়ালার মতো তার বাঁশির সুরও কিন্তু ঢাকাবাসী বা সবাইকে মুগ্ধ করে দেয়। এই যে জুয়েল আইচের কথা বললাম, তিনি যেমন জাদুটাকে একদম ধারণ করে নিয়ে যাচ্ছেন, যেখানেই যান তার একটা অন্যরকম একটা পরিচিতি। কেন? তিনি হচ্ছে জাদুশিল্পী, তিনি এমন কিছু দেখাতে পারেন যেটা হচ্ছে অন্য সবাই পারে না। অর্থাৎ বিশেষত্ব দেখুন তার, তার যে বিশেষত্ব তৈরি হয়েছে, আপনি যখন বই পড়বেন আপনিও একটা জাদুকে ক্যারি করছেন। আপনি যেটা জানেন ওইটা আমি জানি না, আবার আমি যেটা জানি ওইটা আপনি জানেন না। এভাবে অর্থাৎ বই পড়ার মাধ্যমে আমরা জাদুগুলো ক্যারি করি। অর্থাৎ পার্সন টু পার্সন এটা ভেরি করে, পার্সন টু পার্সন বিভিন্ন জাদু জানে। আপনি যে জাদুটা জানেন সেটা আমি জানি না, আবার আপনি যেটা জানেন, একই বই দেখবেন, দেখুন একই বই, কিন্তু একই বই থেকে আপনি যে ইনফরমেশন, আপনি যে থটস প্রসেসিংটা নেবেন ওইটা আমি নিতে পারবো না, আবার আমি যেটা নেবো ওইটা আপনি নিতে পারবেন না। অর্থাৎ একই বই প্রত্যেকটা পার্সন আলাদা আলাদাও যদি পড়ে, একটা বই একসাথে বসেও যদি পড়ে, তারপরও সবার চিন্তা একটু ভিন্ন ভিন্ন লাইনে যায়। একই চিন্তা কখনো কেউ করে না, এটা আপনি দেখবেন। আপনি যদি এটা একটু পরীক্ষা করতে পারেন অবশ্যই দেখবেন। কারণ আমরা যখন একাডেমিক পড়াশোনা করি, একাডেমিক পড়াশোনায় একই বই তো আমরা পড়ছি সবাই, তাই না? একই বই পড়ি, একই পরীক্ষা দেই, একই সময় থাকে, কিন্তু সবার চিন্তা শক্তি এক থাকে না, সবার চিন্তা শক্তি ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এই যে ভিন্ন ভিন্ন হওয়া এবং হচ্ছে এর ফলশ্রুতিতে এই জাদুটা ভিন্ন ভিন্ন হয়। অর্থাৎ আপনি যদি একটা বই পড়েন, আপনি একটা জাদুকে ধারণ করছেন, আপনি সেই জাদুটাকে নিয়ে আপনি আপনি অন্য সবার থেকে একটু ব্যতিক্রম হচ্ছেন এবং আপনি পৃথক সত্তার অধিকারী হচ্ছেন একটা বই পড়ে।